আসসালামু আলাইকুম। তো আজকে আপু ভাইয়ের আপনাদের সাথে বেগুনিটা শেয়ার করবো। আমি যেভাবে বেগুনি তৈরি করি সেভাবে আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করছি। তো আপু ভাইয়ের আমি এক কেজি পরিমাণ বেগুন পঞ্চাশ টাকা দিয়ে নিয়ে আসছি। তা বেগুনগুলো আমি কেটে নিচ্ছি, আর কিছুটা বেগুন তরকারির জন্য কাটছিলাম। তো দেখুন আমি বেগুনির জন্য ব্যাটার তৈরি করে নিচ্ছি। কিছুটা বেসন দিয়ে দিলাম, বেসনগুলো দিয়ে দিচ্ছি, আর এক মুঠো পরিমাণ আটা দিয়ে দিলাম, মরিচের গুঁড়ো, হলদির গুঁড়ো এক চামচ পরিমাণ, আর স্বাদ মতো লবণ দিয়ে পানি দিয়ে ব্যাটারটা গুলে নিচ্ছি। আর আমার বেসনটা আগে থেকে চালনি দিয়ে রেখেছিলাম সবগুলো একসাথে। তো যতবার বানাবো ততবার চালনি দেওয়ার যাতে সবগুলো একসাথে চালনি দিয়ে রেখেছি। তো যখন যতটুকু প্রয়োজন নিয়ে ব্যাটার তৈরি করি। এখন বেগুনের জন্য বেগুনগুলো কেটে পানিতে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি, আর ফ্রাই প্যানে তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। তো তেলটা গরম হয়ে গেছে, এখন বেগুনিগুলো বেসনের মধ্যে চুবিয়ে নিচ্ছি। তো দেখুন আপু ভাইরা, বেগুনিতে ব্যাটারটা খুব সুন্দরভাবে গোট হয়েছে। এখন আমি বেগুনিগুলো একসাথে একটি একটি করে দিয়ে দিচ্ছি। ফ্রাই প্যানটা ছোটো, তাই বেশি পরিমাণে একসাথে নেবেন না, তিন চারটির মতো বেগুনি ভাজতে পারি। তো তিন চারটি বেগুনি একসাথে আমি ভেজে নিচ্ছি। তো দেখুন আপু ভাইরা, আমি এখানে কোনো সোডা কোনো কিছুই দিইনি। তো আমার বেগুনিগুলা ভাজা হচ্ছে। তো আস্তে আস্তে চুলার আঁচটা কমিয়ে দিয়েছি। তো আস্তে আস্তে বেগুনিগুলো ভাজতেছি, আর চুলার আঁচটা বাড়িয়ে দিলে বেগুনিগুলো পুড়ে যেতে পারে, সেজন্য চুলার আঁচটা আমি কমিয়ে নিয়েছি। আর এক পিস হয়ে গেছে বেগুনির। এখন আস্তে আস্তে উল্টানোর চেষ্টা করতেছি, বেগুনিগুলা উল্টিয়ে নিচ্ছি। তো দেখুন আপু ভাইরা, বেগুনগুলো আমার উল্টিয়ে অপর পিঠ ভেজে নিচ্ছি। তা আবার একটু উল্টিয়ে দিচ্ছি, যেহেতু আমি লো হিটে বেগুনগুলো ভাজতেছি। তো বেগুনগুলো আবার দ্বিতীয়বার উল্টিয়ে দিলাম। তো ভালো করে ভাজা হয়ে গেছে। তো দেখুন আপু ভাইরা, বেগুনগুলো এখন আমি উঠিয়ে নিচ্ছি একটি চাকনির সাহায্যে। আস্তে আস্তে বেগুনগুলো, যেহেতু গরম তেল, খুবই সাবধানতার সাথে বেগুনগুলো উঠিয়ে নিচ্ছি। তো বেগুনগুলো খুবই সুন্দর হয়েছে। তা আপু ভাইরা দেখুন, আর একটু আটা দেওয়াতে বেগুনগুলো অনেকটা মচমচা হয়েছে, খুবই অসাধারণ বেগুনগুলো দেখতে হয়েছে। তবে খেতেও কিন্তু অনেক ভালো লাগে। আর আমার ছেলে মেয়ে বেগুন অনেক বেশি পছন্দ করে, তৈরি করলে বেগুনিগুলো ওরা আগে খেয়ে নেয়। তা আপু ভাইরা দেখুন আজকে আমার বেগুনের রেসিপিটা কেমন হয়েছে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর নিত্য নতুন রান্না পেতে বেল বাটনটি অন করে রাখবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।